অনুষ্কা মাল কন্দরপুর, অনুষ্কা মাল কন্দরপুর।
একান্নতম আঞ্চলিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেল কসবার বিদ্যাধরপুর গ্রামে। উপস্থিত ছিলেন প্রধান উপপ্রধান শিক্ষক শিক্ষিকারা। শান্তিনিকেতনের অদূরে কোপাই নদীর তীরবর্তী গ্রাম বিদ্যাধরপুর। এলাকার আদিবাসী অধ্যুষিত ছেলে মেয়েদের কথা মাথায় রেখেই প্রতি বছর খেলাধুলোর আয়োজন করেন স্কুল কর্তৃপক্ষ, সহযোগিতা করেন কসবা গ্রাম পঞ্চায়েত। এই দিনও প্রতি বছরের মতো একান্নতম আঞ্চলিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হল। বিভিন্ন ধরনের খেলার আয়োজন করা হয়। সকল ছেলেমেয়েরা এই খেলায় অংশগ্রহণ করেছিল। পাশাপাশি এই দিনে বস্ত্র বিতরণও করা হয়। উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, কসবা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আকাশ শেখ, পূর্ত কর্মাধ্যক্ষ হৃদয় ঘোষ সহ অঞ্চলের কর্মীরা। ছেলেমেয়েরা মোবাইল ছেড়ে খেলাধুলোয় মন দেয়, তারই অনুরোধ করলেন সকলকেই। এই খেলাকে ঘিরে খুশি অভিভাবকেরা।
হামিমা খাতুন কেশবপুর, লাজিনা খাতুন মালা, তোমার হাত তোলো। তুলসী মাল হাত তোলো। বেশ, তুলসী মাল।
এই তো আমি যাচ্ছি, এসো।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও এই আদিবাসী অধ্যুষিত যে সমস্ত অঞ্চলগুলো আছে, গ্রামগুলো আছে, প্রত্যন্ত গ্রাম, সেই গ্রাম থেকে সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের তুলে নিয়ে এসে এখানে খেলার একটা অনুষ্ঠান, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা এই বিদ্যাধরপুর হুল মঞ্চের মাঠে অনুষ্ঠিত হচ্ছে এবছর।
আজকে আমাদের কসবা অঞ্চল, হচ্ছে আমাদের বোলপুর পশ্চিম চক্রের অন্তর্গত কসবা অঞ্চলের প্রাথমিক বিদ্যালয়সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রতি বছরের নয়, এবছরও আমাদের মাস্টারমশাইরা এটা অর্গানাইজ করছেন। আমাদের প্রাথমিক বিদ্যালয়ে যে সমস্ত মাস্টারমশাইরা আছেন কসবা অঞ্চলের, বিশেষ করে আমাদের অভিজিৎবাবু আমাদের এখানকার সম্পাদক আছেন, হ্যাঁ, ওনার উদ্যোগেই বেশ কয়েক বছর থেকে ভালোভাবেই এই অনুষ্ঠানটা হচ্ছে।
দেখুন, সারা পশ্চিমবাংলা জুড়ে যে চলছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় খেলাধুলা ক্রীড়া প্রতিযোগিতা এবং বীরভূম জেলার মাননীয় সভাধিপতি কাজল শেখ মহাশয়, আপনারা দেখছেন প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কোনায় কোনায় ঘুরে বেড়াচ্ছেন। কারণ খেলাধুলা আমাদের দেখবেন উঠেই গেছে একদম বলা যায়। তাই সভাধিপতি সাহেবের আমাদের সহযোগিতায় এবং কসবা গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় এবং হৃদয় ঘোষ মহাশয় আছেন পূর্ত কর্মদক্ষ, আমরা সরকারিভাবে সহযোগিতা করেছি এবং আমার ব্যক্তিগতভাবে সহযোগিতা করেছি। আমরা চাই খেলাধুলা এগিয়ে চলুক, আমরা সঙ্গে আছি সবসময়। আমাদের নানুর বিধানসভার তরফ থেকে আমরা সকলে সহযোগিতা করেছি এবং শিক্ষক মহাশয়রা এগিয়ে এসছেন। আগামী দিনে আরও বড় ধরনের বৃহত্তর হোক, আমরা সহযোগিতা করব। এই মোবাইল বাদ দিয়ে আমাদের খেলাধুলা যদি আগামী দিনে অনুষ্ঠিত হয় এবং এই খেলাধুলার মাধ্যমে আমাদের রাজ্য থেকে আমাদের অন্য রাজ্যেও যদি খেলোয়াড়রা উঠে যায়, আমরাও গর্বিত হব। আমাদের মাননীয় সভাধিপতি সম্মানীয় এসেছিলেন, উনি বক্তব্য রেখে গেছেন, আপনারা দেখেছেন। তাই সকলকে আমরা ভালোবাসা সম্মান জানিয়ে কসবা গ্রাম পঞ্চায়েত তরফ থেকে আমরা সকলকে ধন্যবাদ জানাই।